প্রাচ্য সংঘ যশোরে শুরু হয়েছে 4 দিনব্যাপী ইন্দো বাংলা যৌথ চিত্র প্রদর্শনী ও আর্ট ক্যাম্প। বাংলাদেশ ও ভারতের 85 জন চিত্রশিল্পীর চিত্রকর্ম স্থান পেয়েছে এই চিত্র প্রদর্শনী ও আর্ট ক্যাম্পে। শুক্রবার বিকেলে প্রাচ্য সংঘ গ্যালারিতে ফিতা কেটে প্রদর্শনীর উদ্বোধন করেন যশোরের অতিরিক্ত পুলিশ সুপার বেলাল হোসেন। চিত্র প্রদর্শনী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি প্রধান অতিথির বক্তব্য রাখেন।
আসলে চিত্র শিল্প যেটা, এটা আমরা যেটা প্রফেশনাল, আমরা হয়তো আর্টিস্টদের বলতে পারবো না, আমরা যেটা সহজ ভাষায় বুঝি, শিল্পীর যে অভিজ্ঞতা, তার যে অনুভূতি বা আবেগ, সেটা তার রং তুলি দিয়ে ক্যানভাসে সহজভাবে আমাদের কাছে উপস্থাপন করবেন। এখানে আজকের এই অনুষ্ঠানে সবাই কিন্তু খুব সংক্ষিপ্ত, আমাদের সুরের পাখি যিনি আছেন এখানে উপস্থিত, উনি তো বলেছেন অনেক সংক্ষেপে এবং সুন্দর বলেছেন। আসলে শিল্পীরা যারা চিত্রশিল্প, আমার কাছে মনে হয় কথা কমই বলে, শুধু এখানেই না, তাদের ছবি কথা বলে, ছবি অনেক কথা বলে, যেটা আমরা বুঝি না, তারা বুঝিয়ে দিলে আমরা বুঝতে পারি।
প্রদর্শনীর আয়োজক কমিটির আহ্বায়ক তাপস কুমার বিশ্বাসের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউনিভার্সিটি অব লিবারেল আর্টস বাংলাদেশের মিডিয়া স্টাডিজ অ্যান্ড জার্নালিজম বিভাগের সহকারী অধ্যাপক প্রখ্যাত চিত্রশিল্পী AFM Moniruzzaman, প্রাচ্য একাডেমির অধ্যক্ষ আশরাফ হোসেন, ভারতের পশ্চিমবঙ্গের চিত্র অঙ্কনের প্রতিষ্ঠাতা চিত্রশিল্পী স্বপন দেবনাথ ও আসামের চিত্রশিল্পী আরাফাত আলী রাজ। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রাচ্য সংঘ যশোরের প্রতিষ্ঠাতা বেনজিন খান।
আর বাংলাদেশের 25 জন শিল্পী চিত্রকর্ম স্থান পাচ্ছে। সব মিলিয়ে 85 জন শিল্পী চিত্রকর্ম এখানে উপস্থিত আছে। আমাদের অনুষ্ঠান 4 দিন ধরে চলবে। আজকে সকালে ছিল ওয়ার্কশপ উদ্বোধন।
এর আগে সকাল 9টায় প্রাচ্য সংঘ যশোর ক্যাম্পাসের আর্ট ক্যাম্পের উদ্বোধন করেন ইউল্যাবের সহকারী অধ্যাপক AFM Moniruzzaman. Art ক্যাম্পে ভারত ও বাংলাদেশের 25 জন শিল্পী অংশগ্রহণ করেছে। আর্ট ক্যাম্পে অংশগ্রহণকারী শিল্পীদের চিত্রকর্ম এই প্রদর্শনীতে স্থান পাচ্ছে। আয়োজকরা জানান, প্রাচ্য সংঘ সুস্থ ধারার কৃষ্টি কালচার চর্চার একটি মুক্ত চিন্তার প্ল্যাটফর্ম। এখানে সুস্থ সংস্কৃতির বিভিন্ন ধারা চর্চা করা হয়। তার একটি শাখা হচ্ছে আর্ট বা চিত্রকর্ম। প্রাচ্য সংঘের তৃতীয়বারের মতো আয়োজিত এই আন্তর্জাতিক প্রদর্শনীতে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, দিল্লি সহ বিভিন্ন রাজ্যের চিত্রশিল্পীর চিত্রকর্ম স্থান পেয়েছে। পাশাপাশি বাংলাদেশের 10 জন শিশু শিল্পী সহ 25 জন শিল্পীর চিত্রকর্ম প্রদর্শিত হচ্ছে।
প্রাচ্য সংঘ এবং কলকাতার চিত্র অঙ্গন, এই দুটো প্রতিষ্ঠান যৌথ উদ্যোগে আমরা ইন্দো বাংলা একটা আর্ট এক্সিবিশন করছি। এটা নিয়ে প্রাচ্য সংঘের তরফে এটা হচ্ছে আমাদের চতুর্থ আর্ট ক্যাম্প এবং প্রদর্শনী। আমরা চাচ্ছি যে এই সাংস্কৃতিক একটা মেলবন্ধন সৃষ্টি করতে।
আমার এখানে এসে বেশ ভালো লেগেছে। আর আমাদের এই চিত্রাঙ্গনের এই এক্সিবিশনটা, মানে ইন্টারন্যাশনাল এক্সিবিশনটা 9খানা, হ্যাঁ, আমাদের ওখানে বেশ ভালো লাগছে এবং এখানেও আমার খুব বেশ ভালো লাগছে।
মানে পরিবেশটা খুব ভালো আর খুব ভালো লাগে, তা সেই জন্যে এবছরও এখানে আর্ট ক্যাম্প আর এক্সিবিশনটা করলাম, ওপার বাংলা আর এপার বাংলা মিলে করলাম। তো আমি অ্যাকচুয়ালি আসামি, অসমের।
4 দিনের এই প্রদর্শনী প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।